আপনারা সকলেই অবগত আছেন, বর্ডার গার্ড বাংলাদেশ প্রতিনিয়তই আমাদের মাদক চোরাচালান এবং অস্ত্র, অবৈধ অস্ত্র যাতে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করতে না পারে, এই ধারণা থেকে আমরা আমাদের অভিযান প্রতিনিয়ত পরিচালনা করছি।
তাহলে।
সম্প্রতি আমরা আমাদের যে তথ্য ছিল যে বিভিন্ন সময়ে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে অস্ত্র চোরাচালানের একটি সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনা থেকেই আমরা বিভিন্ন সময়ে আমাদের এই অস্ত্র বিরোধী অভিযান, যাতে আমরা অস্ত্র চোরাচালান ঠেকাতে পারি কিংবা কোনো ধরনের অস্ত্র যাতে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ না করে সেটার ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ, গোয়েন্দা তথ্য সরবরাহ এবং প্রয়োজনীয় অভিযান পরিচালনা করে আসছিলাম। তবে যাই হোক, গতকাল রাত 3:30 নাগাদ, আনুমানিক 3:30 নাগাদ আমাদের মাদক বিরোধী একটা অভিযান পরিচালিত হয়। এটা অ্যাবসলিউটলি মাদক বিরোধী অভিযান ছিল। এই মাদক বিরোধী অভিযান পরিচালনা করতে গিয়ে আমরা গতকাল প্রায় 3:30 নাগাদ আমাদের কুমিল্লা ব্যাটালিয়ন 10 বিজিবির আওতাধীন যশপুর বিওপিতে বিওপি কমান্ডার নায়েব সুবেদার মাহবুব সাহেবের নেতৃত্বে আমরা একটা অভিযান পরিচালনা করি। উক্ত অভিযানে আমরা আকস্মিকভাবেই কিছু গাঁজা উদ্ধার করি এবং আকস্মিকভাবে ওই গাঁজার ভিতর থেকে আমরা দুটি বিদেশি অস্ত্র এবং দুটি ম্যাগাজিন ও দুই রাউন্ড গুলি উদ্ধার করি। আপনাদের অবগতির জন্য জানাতে চাই যে চোরাচালানকারীদের এই যে একটি নতুন, এটা একটা আমাদের কাছে একটি নতুন কৌশল বলে আমাদের কাছে মনে হচ্ছে। কেননা ইতিপূর্বে আমরা চোরাচালানকারীরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের চোরাচালান আইটেম কিংবা মাদক যে কোনো ফর্মে আমরা বিভিন্ন সময় আটক করেছি, বাট এই যে মাদকদ্রব্যের ভিতরে চোরা অস্ত্র বহন করে আনার যে এই কৌশলটা, এটা আমাদের কাছে এইবারই আমরা প্রথম পরিলক্ষিত হলো। তো ভবিষ্যতে আমরা হয়তোবা খেয়াল রাখবো যাতে এই যে কোনো ধরনের চোরাচালান দ্রব্য যেগুলো আছে কিংবা মাদক যেগুলো রয়েছে সেগুলো যাতে আমরা ভালো মতো তল্লাশি করতে পারি, কিংবা তল্লাশির মাধ্যমে এই ধরনের কোনো অস্ত্র যাতে ভবিষ্যতে আমাদের দায়িত্বপূর্ণ এলাকা দিয়ে ঢুকতে না পারে সেটার ব্যাপারে আমরা সজাগ থাকব। তো সর্বোপরি আমরা গতকাল 3:30টার সময় দুটি বিদেশি অস্ত্র, 2 রাউন্ড গুলি এবং হচ্ছে দুটি ম্যাগাজিন সহ 12 কেজি গাঁজা উদ্ধার করি।